দেশ ত্যাগ করছেন নরেন্দ্র সিং মোদী, ভয় পেয়েছেন নরেন্দ্র সিং মোদী। সম্প্রতি আমাদের কাছে আসা কিছু স্টিল ইমেজ তারই প্রমাণ দিচ্ছে। নরেন্দ্র সিং মোদী নিজের ফ্লাইটে দেশ ত্যাগ করেছেন বলে জানা গেছে। কোথায় গেছেন নরেন্দ্র সিং মোদী, এটাই এখন দেখার ব্যাপার। তিনি নাকি ভারত পাকিস্তান যুদ্ধ লাগিয়ে দেশ ত্যাগ করেছেন ভয়ে। বর্তমানে চলাকালীন যুদ্ধে পাকিস্তান জিতে যাচ্ছে দেখে ভারতের এই নরেন্দ্র সিং মোদী নিজের যান বাঁচানোর জন্য দেশ ত্যাগ করেছেন। জানা গেছে গত রাতেই উনি দেশের থেকে বিদেশ চলে গেছেন। কোথায় গেছেন তা এখনও জানা যায়নি। নরেন্দ্র সিং মোদী ভয় পেয়েছেন পাকিস্তানি সেনাবাহিনীদের, যদিও বা ঘটনার সত্যতা এখনও জানা যায়নি। শুধু এতটুকু জানা গেছে নরেন্দ্র সিং মোদী নিজের ফ্লাইটে ফ্লাই করে পালিয়েছেন। যদিও নিজের দেশের সকল এয়ারপোর্ট তিনি নিজের হাতেই বন্ধ রেখেছেন, তারপরও নিজের সুবিধার জন্য, নিজে বাঁচার জন্য দেশ ত্যাগ করেছেন নরেন্দ্র সিং মোদী। যদিও ঘটনার সত্যতা এখনও সুনিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। আমাদের লুজটকের কাছে আসা কিছু স্টিল ইমেজ তারই প্রমাণ দিচ্ছে। দেখতেই পাচ্ছেন নরেন্দ্র সিং মোদী বসে আছেন বসে আছেন নিজের ফ্লাইটে নিজের ফ্লাইটে বসে নরেন্দ্র সিং মোদী দেশ ত্যাগ করছেন, নিজের যান বাঁচাচ্ছেন সবার আগে। দেখার বিষয় এটা, তিনি এখন কোথায় পালাচ্ছেন, এটাই হচ্ছে বড় প্রশ্ন। জানা গেছে আমাদের এক সহকর্মী সেই ফ্লাইটেই ছিল। সেই ফ্লাইটে থাকাকালীন তিনি ছবি তুলে আমাদেরকে পাঠিয়েছেন। আপনারা স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এরই হচ্ছে সেই নরেন্দ্র সিং মোদীর পালিয়ে যাওয়া সে ভিডিও। যদিও সত্যতা প্রমাণের জন্য আমার সেই ভাই ব্রাদার বলেছেন যে তিনি তিনি ওখানেই ছিলেন, তার উপরে ভরসা করেই আমরা এই নিউজটা করছি। বিশ্বাস করুন, তিনি ফ্লাইটেই ছিলেন। নরেন্দ্র সিং মোদী দেশ ছেড়ে পালাচ্ছেন। এরকম বোগাস বোগাস নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সাথেই যুক্ত থাকুন, লুজটকের সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।